কোনো স্বামী যদি তার স্ত্রীর তিনটি জায়গায় চুমু দেয়, আল্লাহ তাআলা খুশি হয়ে তার হায়াত বাড়িয়ে দেন, রিজিক বাড়িয়ে দেন। বৃষ্টি যেমন বর্ষণ হয়, সংসারে রহমত আল্লাহর পক্ষ থেকে তেমন করে বর্ষণ হবে। আল্লাহু আকবার। যদি কোনো স্বামী তার স্ত্রীকে ভালোবেসে প্রত্যেক দিন তিনটি জায়গার মধ্যে চুমু দেয়, আল্লাহ তাআলা ওই স্বামীর ভাগ্যটা খুলে দিবেন। স্বামী যদি স্ত্রীকে মোহাব্বত করে, আল্লাহ খুশি হয়ে যায়। আপনি ঘর থেকে বের হয়ে বাজারে যাবেন, অফিস আদালতে যাবেন, কোনো কাজে যাবেন, সফরে যাবেন, আপনার স্ত্রীর এই তিনটি জায়গার মধ্যে চুমু দিয়ে তারপর যাবেন। আবার যখন আপনি বাহির থেকে ঘরে আসবেন, এসে আপনার স্ত্রীকে তিনটি জায়গায় যদি চুমু দেন, আপনার টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ বরকত দিবেন, আপনার সংসারে আল্লাহ তাআলা রহমত দিবেন এবং আপনার মাধ্যমে আপনাদের ঘরে আলোকিত করে যে সন্তান আসবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে নেককার আল্লাহওয়ালা বানাবেন। আল্লাহু আকবার। এজন্য আমার মা বোনেরা, প্রত্যেকটা মা বোন এবং আমার মুসলিম ভাইরা, আজকের আলোচনাটা শোনা অত্যন্ত জরুরি। একজন স্বামী তার স্ত্রী মোহাব্বত ভালোবাসার বন্ধনে থাকলে, মিষ্টি করে কথা বললে, একজন আর আরেকজনের দিকে তাকালে, সম্মান করলে, ভালোবাসলে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খুশি হয়ে যান। আগে আমার মা বোনদেরকে একটি হাদিস শোনানোর মাধ্যমে আজকের আলোচনাটি শুরু করতে চাই। আমার সম্মানিতা মা বোনদের মর্যাদা আল্লাহ কত পরিমাণে বাড়িয়েছেন, কত মর্যাদা দিয়েছেন। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতু সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি শ্রেষ্ঠ হলো একজন নেককার নারী, নেককার স্ত্রী। আল্লাহু আকবার। একজন স্বামীর জন্য, ইমানদার স্বামীর জন্য সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার, একজন ধার্মিক নেককার স্ত্রী। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পর্কে কোরআন আল কারীমে খুবই চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের স্বামী স্ত্রী সম্পর্কে যে আয়াতটি বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। আল্লাহু আকবার, কতটা ভালোবাসা এই আয়াত দ্বারা। স্ত্রী স্বামী স্ত্রীর মর্যাদা, মর্তবা, স্বামী স্ত্রীর ভালোবাসা সব এই আয়াতের মাধ্যমে বোঝা যায়। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্বামী যদি রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ঘুম থেকে ওঠে, স্ত্রীকে যদি তাহাজ্জুদের নামাজের জন্য ডাকে, স্ত্রী যদি ঘুমের জন্য যদি না উঠতে পারে, আর স্বামী যদি পানির ছিটা যদি স্ত্রীর শরীরে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্যটা আরশে আজিম থেকে দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। শুধু তাই নয়, স্ত্রী যদি তাহাজ্জুদ পড়ার জন্য উঠে আর স্বামী যদি উঠতে না পারে, স্ত্রী যদি পানির ছিটা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্যটা আরশে আজিম থেকে দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। একজন স্বামী স্ত্রীর মর্তবা মর্যাদা কত। স্বামী স্ত্রীর যেই বন্ধনটা, এটা জান্নাতি বন্ধন। সর্বপ্রথমে স্বামী স্ত্রীর যেই বন্ধনটা, এটা আল্লাহর হুকুমে হয়েছে আদম এবং হাওয়া আলাইহিস সালামের। আল্লাহ তাআলা বিবাহ পড়িয়েছিলেন। আল্লাহু আকবার, এটা জান্নাতি পবিত্র বন্ধন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের স্ত্রীদেরকে কতটা ভালোবাসতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল স্ত্রীদেরকে ডাকালেন আর প্রত্যেক স্ত্রীদেরকে কাজগুলা বুঝিয়ে দিচ্ছেন, কে কি কাজ করবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি দৌড়াই আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আমি আপনাকে গোসল করাতে আমি আনন্দ পাই, আমার ভালো লাগে। এই গোসল করানোর দায়িত্বটা আমার জন্য রেখে দিয়েন, এটা আমি নিতে চাই। নবীজি বললেন, এটা তোমার কথায় একার সিদ্ধান্ত হবে না, সব স্ত্রীরা সমর্থন দিতে হবে। ওরা যদি রাজি থাকে তাহলে এটা সম্ভব হবে না, হয় সম্ভব হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে বললেন, আমার আয়েশা চাচ্ছে আমাকে গোসল করানোর দায়িত্বটা নিতে, তোমরা কি চাও? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি শুনে স্ত্রীরা এক বাক্যে রাজি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আয়েশার কাছ থেকে গোসল করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আর আপনার আনন্দটাই আমাদের আনন্দ, এজন্য আয়েশাকে গোসলের দায়িত্বটা দিয়ে দিলাম। আল্লাহু আকবার।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক দিন গোসল করান। হঠাৎ একদিন গোসলের পানি নিয়ে আসলেন, জল চকি নিয়ে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জল চকিটা বিছিয়ে দিচ্ছেন। নবীজি জল চকির উপর বসলেন, আর হঠাৎ করে একটা আঙ্গুল জল চকির পায়ার নিচে পড়ে গেছে। আঙ্গুলটা থেতলিয়ে রক্ত পড়তে শুরু করেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি যখন পানি নেন, পানি তো পরিষ্কার পরিশুদ্ধ সাদা পানি, সে পানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকে ডালেন। কিন্তু পানিটা গড়াইয়া যখন মাটি দিয়া গড়াইয়া যায়, সাদা পানিটা আম্মা জান আয়েশার আঙ্গুলের রক্তের কারণে লাল হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির দিকে তাকালেন, দেখলেন যে পানি সাদা, কিন্তু যে পানি শরীর থেকে বের গড়াইয়া পড়ে মাটি দিয়ে যায়, ওই পানিটা মাটিতে পড়ে লাল হয়ে যায়। আল্লাহর হাবিব বললেন, আয়েশা কি হয়েছে বলো, পানিটা লাল কেন? আম্মা জান আয়েশা কথা বলেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার প্রশ্ন করলেন, এ আয়েশা কি হয়েছে বলো বলো। আম্মা জান আয়েশা কিছু বলেন না। তৃতীয়বার জিজ্ঞেস করলেন, আয়েশা রে বলো কি হয়েছে? তখনও কিছু বললেন না। চতুর্থবার যখন বললেন, তখন আম্মা জান আয়েশা বললেন, এবারও যদি না বলি আল্লাহ রসুল কষ্ট পাবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন জল চকির মধ্যে বসেছেন, এই জল চকির নিচে আমার হাতের একটা আং আমার একটা আঙ্গুল পড়ে গেছে, ওই আঙ্গুল থেকে রক্ত বের হয়ে পানিটা লাল হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা কি বলো? নবীজি উঠে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গোসল করে আনন্দ পাচ্ছেন, আরাম পাচ্ছেন। নবীজি গো, আপনি গোসল করে আরাম পাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আঙ্গুল কেন? আপনি যদি আনন্দ পান, আমার কলিজাটা জলচকের নিচে দিয়ে দিতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আপনার আনন্দের জন্য, আরামের জন্য আমার জীবনটা কোরবান দিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ। একজন স্ত্রী তার স্বামীর প্রতি কত ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শ স্বামী। আল্লাহু আকবার। আমার সম্মানিতা মা বোনেরা, যে আলোচনা করছিলাম, আমার মুসলিম ভাইয়েরা, কোনো স্বামী যদি তার স্ত্রীকে তিনটি জায়গার মধ্যে চুমু দেয়, ওই স্বামীর হায়াত বাড়ে, রিজিক বাড়ে, ধন দৌলত বাড়ে। আল্লাহ তাআলা বৃষ্টির মতো রহমত সংসারে নাজিল করেন। সুবহানাল্লাহ।
এক নাম্বার হলো, প্রত্যেক দিন স্বামীদেরকে বলছি, আমার ভাইদেরকে বলছি, আপনাদের স্ত্রীদের দুই চোখের মধ্যে চুমু দিবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে হাদিস বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দুই চোখের মধ্যে চুম্বন করতেন। আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার কোনটা? আপনার প্রত্যেকটা স্বামী তার স্ত্রীর দুই চোখের মধ্যে চুম্বন করবেন ভালোবেসে। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইরাম, একজন সাহাবী এবং তার স্ত্রীর একটি ঘটনা আপনাদেরকে শোনাই, ভালোবাসা কাকে বলে। একজন সাহাবী বিবাহ করলেন, সাহাবীর ধন দৌলতের অভাব নেই, স্ত্রীর সব ভরণ পোষণ দিচ্ছেন। এমন করে করে তিন বছর কেটে গেল সুখের সংসার। হঠাৎ করে তিন বছর পরে এক রাতে স্বামীর সাহাবীর পিপাসা লাগলো, কঠিন পিপাসা রাতের বেলা। তখন স্ত্রীকে বলল, আমাকে একটু পানি দাও। স্ত্রী যখন পানি নিয়ে আসতে গেলেন, পানি আনতে আনতে একটু দেরি হয়ে গেছে, পানি নিয়ে আসলেন। পানি নিয়ে এসে দেখে যে স্বামী ঘুমিয়ে গেলেন। স্ত্রী পানির সেই গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন ফজর আজান হয়ে গেল, স্বামীর ঘুম ভাঙল। স্বামী স্ত্রীর দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলেন, বলল, স্ত্রী তুমি কি আমাকে এত ভালোবাসো? আমি মধ্যরাতে পানি চেয়েছি আর ফজর পর্যন্ত তুমি দাঁড়িয়ে রয়েছ, তুমি কি ঘুমাও নাই? বলতেছে, স্বামী আপনার পিপাসা লেগেছে, আপনি যদি আবার পানি চান আর যদি কষ্ট পান, এজন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। স্বামী আনন্দিত হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। এবার স্বামী বললেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, আজকের দিনে তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিব, তুমি যে জিনিস চাইবা তাই দিব। স্ত্রী বলল, আপনি যা চাই আপনি তাই দিবেন, এটা কি সত্যি? হা, তুমি যা চাও তাই দিব। বলতেছে, আমি আপনার সাথে আর সংসার করতে চাই না, আপনার কাছ থেকে তালাক চাই, ডিভোর্স চাই। স্বামী বললেন, কি ব্যাপার, এত সুন্দর আনন্দের সংসার, ভালোবাসার সংসার, কেন তুমি তালাক চাও? ঠিক আছে, যেহেতু আমি ওয়াদা করলাম তুমি যা চাইবা তাই দিবে, তাই তোমাকে দেওয়া হবে। আমি নিজে এটার সিদ্ধান্ত নিতে পারবো না, আমার মায়ার নবী রহমতের নবী আছেন, মায়ার নবীর কাছে আমি গিয়ে সিদ্ধান্ত নিব, নবীজি যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত আমি মেনে নিব। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে রওনা হয়ে গেলেন মরুর পথ দিয়ে চলতে চলতে হঠাৎ করে সাহাবীর পাটা পাথরের সাথে আঘাত খেয়ে আঙ্গুল ভেঙে রক্ত বের হতে লাগলো। স্ত্রী এবার তার কাপড়ের আস্তিন ছিঁড়ে স্বামীর পাটাকে ব্যান্ডেজ করে দিলেন। স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, স্বামী নবীজির কাছে আর যাওয়া লাগবে না, আমাকে ডিভোর্স দেওয়া লাগবে না, তালাক দিতে হবে না, চলেন আমরা সংসার করি, খাই না খাই সেটা ব্যাপার না, আমরা ইমান আমল আল্লাহ আল্লাহর রসুলের অনুগত্য করে আমরা একসাথে আল্লাহর জান্নাতেও থাকতে চাই। স্ত্রী বললেন, স্বামী বললেন, স্ত্রী কেন তুমি তালাক চেয়েছিলে? বলে, স্বামী তিন বছর সংসার করলাম আপনার সাথে, এই তিন বছরে আপনার অসুখ হয় না, অসুস্থ হন না, কোনো রোগ বিমার আপনাকে স্পর্শ করে না, আপনি কখনো অসুস্থ হন নাই। আর রসুল বলছেন যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদেরকে অসুস্থতা দেন। আমি ভেবেছি আপনার রোগ না হওয়ার কারণ হলো আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন। এই মাত্র আপনি পাথরের সাথে আঘাত খেয়ে আপনি অ্যাক্সিডেন্ট করলেন, অসুস্থ হয়ে গেলেন, নিশ্চিত এটা আল্লাহর হুকুমে হয়েছে। আর আমি তালাক চাই না, বাকি জীবনটা মিলেমিশে ভালোবাসার বন্ধনে থেকে কাটাতে চাই। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হলো, কোনো স্বামী যদি তার স্ত্রীর তিনটি জায়গায় চুমু দেয় তাহলে স্বামীর হায়াত বাড়ে, দ্বন্দ্বৌলত বাড়ে, সংসারে রহমত বর্ষণ হয়। এক নাম্বার হলো দুই চোখের মধ্যে চুমু দেওয়া। দুই নাম্বার হচ্ছে দুই গালের নরম জায়গায়, এই দুই গালের নরম জায়গার মধ্যে স্ত্রীর কি করবেন? চুমু দিবেন। আল্লাহু আকবার। এই স্ত্রীর এই দুই জায়গায় নরম জায়গার মধ্যে চুমু দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একজন খাস ছাত্র ছিল ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। ইসলামের কাজ, দিনের দাওয়াতের কাজ শেষ করে বাড়িতে আসলেন, প্রচণ্ড খিদে। স্ত্রীকে বললেন, স্ত্রী আমাকে খাবার দাও, প্রচণ্ড ক্ষুধা। স্ত্রী তাড়াহুড়ো করে রান্না বান্না করে খাবার নিয়ে আসলেন, কিন্তু তাড়াহুড়োর কারণে যখন খাবার নিয়ে আসলেন পেটের ক্ষুধার যন্ত্রণায় ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলী খাবার খেয়ে নিলেন। খাবার খাওয়ার পরে ক্ষুধা যখন নিবারণ হলো, কিছুক্ষণ পরে বাকি খাবার থেকে স্ত্রী খাবার খেলেন। এবার খাবারটা যখন মুখে দিলেন, দিয়ে দেখেন খাবারটা একবারে সুস্বাদু হয় নাই, খাবারটা মজা হয় নাই, একদম বাজে হয়েছে। যখন স্বামীকে জিজ্ঞেস করেছিলেন খাবারটি কেমন হয়েছে, স্বামী বলেছিল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তুমি কষ্ট করে রান্না করেছো। স্ত্রীর প্রশংসা করলেন। স্ত্রী যখন খাবার খেলেন দেখলেন খাবারটা একদম সুস্বাদু হয় নাই, মজা হয় না, একদম বাজে হয়েছে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির জন্য চোখের পানি স্ত্রী ছেড়ে দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, নামাজ পড়ে আল্লাহ দোয়া কবুল করলেন। কিছুদিন পরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলী মারা গেলেন। মারা যাওয়ার কিছুদিন পরে ওনার খাস একজন খাদেম ছিলেন, ওই খাদেম স্বপ্ন দেখলেন যে ইমাম আবু ইউসুফ জান্নাতের মধ্যে আছে, জান্নাতের নাজ নিয়ামত খাচ্ছে। জিজ্ঞেস করলেন, আপনি দুনিয়ায় কি এমন আমল করেছেন জান্নাতে এত আলিশান বাড়ি, এত সুন্দর খাবার খাচ্ছেন?
বলে, আমি আমার স্ত্রীকে ভালোবাসতাম, স্ত্রীর খাবারের প্রশংসা করতাম, স্ত্রী আমার জন্য চোখের পানি ছেড়ে দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতবাসী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, তাহলে এক নাম্বার চুমুর জায়গা হলো দুই চোখের মধ্যে, দুই নাম্বার হলো দুই গালের নরম জায়গার মধ্যে, তিন নাম্বারে স্বামীরা যে স্ত্রীর যে জায়গার মধ্যে চুমু দিবেন, এই দুই হাতের মধ্যে, দুই হাতের উল্টা পিঠে চুমু দিবেন। এই তিন জায়গার মধ্যে চুমু দিলে স্বামীর হায়াত বাড়ে, রিজিক বাড়ে, সম্মান বাড়ে, মর্যাদা বাড়ে, সংসারে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করেন। স্বামী স্ত্রী যখন একজন আরেকজনকে সময় দেয়, সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীকে ক্ষমা করে জান্নাতের দরজাগুলো খুলে দেন। আজকে যে আলোচনা করলাম স্বামী স্ত্রীর, আমরা সবাই পৃথিবীর প্রত্যেকটা দম্পত্য জীবন ইমানদার মোমেন যারা স্বামী স্ত্রী আছেন, আপনারা স্বামী স্ত্রীকে মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দাম্পত্য জীবনকে, সংসারকে আল্লাহ তাআলা সুখময় করুক, দাম্পত্য জীবন দুনিয়াতে সুখ শান্তি দ্বারা ভরপুর করে দিক, আখিরাতে আল্লাহ তাআলা এই দাম্পত্য জীবনকে জান্নাত হিসাবে কবুল করুন।